oc Moajjem Hossain যেন ফেনী সোনাগাজী থানার মানুষের কাছে এক মূর্তিমান আতঙ্কের নাম। স্থানীয় সন্ত্রাসী, চাঁদাবাজ ও মাদক ব্যবসায়ীদের সঙ্গে সখ্য এবং নিরীহ মানুষকে অকারণে হেনস্থা করে টাকা হাতিয়ে নেওয়া ছিল তার নিত্যদিনের কারবার। মাদ্রাসা শিক্ষার্থী নুসরাত হত্যার ঘটনা ধামাচাপা দেওয়ার অভিযোগ ওঠার পর থেকে তার বিরুদ্ধে উঠে এসেছে এরকম নানা অভিযোগ।
মাদ্রাসা ছাত্রী নুসরাত হত্যাকে কেন্দ্র করে সোনাগাজী থানার সাবেক ওসি মোয়াজ্জেম হোসেনের বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে মুখ খুলছেন ভুক্তভোগীরা।
খুব অশান্তিতে আছি।
উপজেলার চরচান্দিয়া ইউনিয়নের সাবেক সদস্য নূরনবীর অভিযোগ, গত বছরের জানুয়ারিতে পারিবারিক সমস্যাকে কেন্দ্র করে তার কাছ থেকে এক লাখ টাকা হাতিয়ে নিয়েছে ওসি মোয়াজ্জেম।
আমি এখন বর্তমানে দালাল, তার সোর্সবাড়ি প্রতিটা ইউনিয়ন আছে, তার সোর্সবাড়ি প্রতিটা ইউনিয়ন আছে। আমি আজকে তিন বছর আজকে তিন বছর আচ্ছা জাহাঙ্গীর সাহেব যাই আমার বাড়িতে হামলা দিছে, কইছে যে কোনো ডকুমেন্ট দেখান, কোনো বাড়িতে আসি আপনাদের সহযোগিতা নিতেছি।
এ ঘটনায় মোয়াজ্জেম আরও টাকা দাবি করলে তা দিতে অপারগতায় এলাকা ছাড়তে বাধ্য করা হয় তাকে।
ও আমার কাছ থেকে গত রমজান মাসে নিচে এক এক লাখ টাকা, হে নিচে পঞ্চাশ। তিন বছর আমার ঘুমাই ফেলে দেয় নেই। আমি অনেক কষ্ট করি উনত্রিশ তারিখে আমি ফালাই গেছি।
আমার আব্বুর নামে কোনো মামলা ওয়ারেন্টও ছিল না। ফোন দিয়ে দিয়ে শুধু বলতো, মানে কি এই যে পালানোর কথা বলতো, টাকা দাবি করতো। পুলিশের কারণে যদি আমরা যদি সেফ না থাকতে পারি, তো এগুলো থাকার, এগুলো তো সমাজের কলঙ্ক।
দৌলতকান্দি গ্রামের মাদ্রাসা শিক্ষক আব্দুল আজিজের অভিযোগ, তাকে থানায় বারো দিন আটকে রেখে নয় লাখ টাকা আদায় করেন মোয়াজ্জেম। একইভাবে গত অক্টোবরে পারিবারিক সম্পত্তি নিয়ে বিরোধের জেরে পৌর এলাকার কলেজ ছাত্র আবু সাইদ রনিকে আট ঘণ্টা থানায় আটকে রেখে আদায় করেন দুই লাখ টাকা। মাদক মামলায় তাকে ফাঁসিয়ে দেওয়ারও হুমকি দেন ওসি মোয়াজ্জেম।
আমাদের প্রতিপক্ষ একটা কল দিলে পুলিশ পাঠা আমাদেরকে বিরক্ত করে, কোনো মামলা না কিছু না, আমাকে দীর্ঘ বাইশ ঘন্টা থানা আটকা রাখাই পরে টাকা নিয়ে আমাকে ছাড়িয়ে দিছে।
এসব ঘটনায় সাবেক ওসি মোয়াজ্জেমকে দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবিতে সোচ্চার ভুক্তভোগীরাও শরিক হচ্ছেন মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচিতে। অভিযোগ আছে, সোনাগাজীর পরিবহন ব্যবসা, বালুমহাল দখলসহ বিভিন্ন অপকর্মে নিয়মিত ভাগ নিতেন ওসি মোয়াজ্জেম। অভিযোগগুলো খতিয়ে দেখার কথা জানিয়েছে পিবিআই।
কোনো আর্থিক সংশ্লিষ্টতা আছে কিনা এই বিষয়টি আমরা খতিয়ে দেখছি।
নুসরাত হত্যার পর দায়িত্বে অবহেলার অভিযোগে ওসি মোয়াজ্জেমকে সোনাগাজী থানা থেকে প্রত্যাহার করা হয়। এর আগে ফেনী সদর ও ছাগলনাইয়ায় দায়িত্ব পালন করেন Moyajjem. Independent news desk.